প্রাপ্ত স্বাস্থ্যখাতকে যদি আপনি সংস্কার করতে চান তাহলে কিন্তু আমূল আপনার পরিবর্তন দরকার। কিন্তু বিগত সরকারের আমলে এই খাতগুলি ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে। কারণ হলো কি, আপনার কোয়ালিটি সার্ভিস এটা কমে গেছে, আর সার্ভিসের পিছনে যে ম্যান বিহাইন্ড the service, সেই জায়গায় সবচেয়ে বড় ধস নামিয়েছে বিগত সরকার। আপনার ব্যাঙের ছাতার মতো মেডিকেল কলেজ হয়েছে, আপনারা জানেন প্রাইভেট সেক্টরে। সেইখান থেকে যে ডাক্তারগুলি বেরোচ্ছে তারা মানসম্মত না, এবং যেই মেডিকেল কলেজগুলির সাথে যে হাসপাতালগুলি আছে, আপনারা যদি যান প্রতিটা মেডিকেল কলেজের হাসপাতাল থাকা হলো বাধ্যতামূলক, সেখানে ওদের হাসপাতাল নাই এমন জায়গাও মেডিকেল কলেজ হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে। ওইখান থেকে যে ছাত্র বেরোচ্ছে সে ডাক্তার ডিগ্রি নিচ্ছে, কিন্তু সে কিছুই জানে না, তো সে তো স্বাস্থ্যখাতকে ধ্বংস করে দিবে, এটাই স্বাভাবিক। সে টাকার বিনিময়ে PRIVATE MEDICAL কলেজে ভর্তি হচ্ছে, একটা সনদ দিচ্ছে, বাইরে এসে রুগী মেরে সে টাকা কামাচ্ছে।